আচ্ছা, ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে এই কয়েকটি ভুল তুমি একদমই করবে না। যদি করো তাহলে শিওর থাকো যে তোমার চান্স মিস যাবে। এটা আমি কিসের প্রেক্ষাপটে বলতেছি? ভাই, আমি দুইবার অ্যাডমিশন এক্সাম দিছি, তো আমার মোটামুটি একটা আইডিয়া আছে যে আমার তো অনেক ফ্রেন্ড সার্কেল, হিউজ পরিমাণ ফ্রেন্ড সার্কেল, তো তাদেরকেও আমি দেখছি যে তারা কোন কোন ভুল করার কারণে ফার্স্ট টাইমে চান্স হয় না, সেকেন্ড টাইমেও চান্স হয় না, এমন বহুত দেখছি আমি। তো আমি সেই ভুলগুলো একে একে তোমাকে ক্লিয়ার করে দিই। প্রথম যে ভুলটা যেটার কারণে তোমার চান্স মিস যাইতে পারে সেটা হচ্ছে ওভার কনফিডেন্ট। সেটা কি? তোমার যদি এমন থাকে যে ধুর কেউ কিছু পারে না, আমি একাই তো সব পারি, এই টাইপের যদি মনোভাব তোমার মধ্যে থেকে থাকে তাহলে ভাই তুমি চান্স পাবা না। আগের থেকে তুমি পড়াশোনা প্যাক আপ করে দাও, তোমার পড়ার দরকার নেই। আদারওয়াইজ তুমি যদি খুব ট্যালেন্টেড স্টুডেন্ট না হও, খুব ট্যালেন্টেড স্টুডেন্ট হলে তাদের ক্ষেত্রে ভিন্ন কথা, তাদের মধ্যে একটু অহংকার টহংকার থাকবেই, স্বাভাবিক, থাকা থাকা উচিত। আমার আমার হইলে আমারও থাকতো। যাই হোক, সেকেন্ড যে বিষয়টা ল্যাক অফ কনফিডেন্ট। প্রথমটা আমি বললাম ওভার কনফিডেন্ট, এখন বলতেছি ল্যাক অফ কনফিডেন্ট। বিষয়টা আমি একটু বোঝাই বলি। ল্যাক অফ কনফিডেন্ট কথাটার অর্থ আমি কি বোঝাচ্ছি? তাদের কনফিডেন্ট একেবারেই কম, যে পড়তেছি ভাই আমার হবে না, ভাই আমার দ্বারা হবে না, হবে না, এই টাইপের মনোভাব যাদের মধ্যে আছে তারাও চান্স পাবা না। কেন পাবা না? কারণ এই টাইপের স্টুডেন্টগুলোর সমস্যা হচ্ছে এরা শুরুই করতে পারে না। একটা জিনিস শুরু করবে তার আগে এদের ফুস হয়ে যায়। তো এই টাইপের স্টুডেন্টরা অ্যাডমিশনে চান্স পাবা না, তোমরা চান্স পাবা না, লিখে রাখো। থার্ড যে ক্যাটাগরি স্টুডেন্ট যারা হচ্ছে বেশি বোঝে, বেশি বোঝা স্টুডেন্ট ইউনিভার্সিটিতে চান্স পাবা না, ইম্পসিবল, ইম্পসিবল। হ্যাঁ, আমি আজকের ভিডিওতে অনেক বেশি রুড বিহেভ করতেছি, রিজন আছে, এই কারণে রুড বিহেভ করতেছি। বেশি বোঝা স্টুডেন্ট চান্স পাবে না। কারা? আমি কিছু এক্সাম্পল দিচ্ছি। হ্যাঁ, কিছু কিছু স্টুডেন্ট দেখবা খুব মাতামাতি করে, এই স্টোরি দেয়, আমার ড্রিম ইউনিভার্সিটি ওইটা স্টোরি দিল, স্টোরিতে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড গান বাজে, খুব কষ্টের গান, কান্নার গান বাজিয়ে সাকসেস স্টোরি, হ্যান স্টোরি ত্যান স্টোরি দেয়। এই ভাই ওই ভাইয়ের মেসেজ দেয় যে ভাই কি করলে এই ভার্সিটিতে চান্স হবে। আবার সেম ভার্সিটির আরেকটা ভাইরেও মেসেজ দেয়, দিয়ে বলে ভাই কি করলে আমার চান্স হবে। আবার আরেকটা ভার্সিটির আরেকটা ভাইরে মেসেজ দেয়। এরা শুধু এই ওই ভাইরে মেসেজ দিয়ে বেড়ায় যে কি করলে আমার চান্স হবে, কি করলে আমার চান্স হবে। আলটিমেটলি যে জিনিসটা করা দরকার ওইটাই তারা করে না। তো তিনটা জিনিস বললাম, কি কি বলছি মাথায় ঢুকছে। তারপরে যে জিনিসটা, একটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে যারা একেবারেই কিছু বোঝে না, ন্যাবলা। কিসের প্রেক্ষাপটে এই কথাটা বললাম? এই স্টুডেন্টরা কখনো রিসার্চই করে না যে আসলে আমার কোথায় কোথায় এক্সাম দেওয়ার অপরচুনিটি আছে, আদৌ কি আমার এক্সাম দেওয়া উচিত, আমার কি এক্সাম দিলে লস হবে নাকি ভালো হবে, নাকি আমি পড়াশোনাই ছেড়ে দেবো, এরা কিছুই জানে না। এরা জাস্ট বাসার থেকে বলছে এজন্য পড়ে। এই ক্যাটাগরি স্টুডেন্টদেরও সমস্যা। কেন? তুমি একটা যুদ্ধে নামতেছো, তো যুদ্ধের প্রপারলি একটা প্রিপারেশন নিবা না? তুমি যুদ্ধ সম্পর্কে আগে প্রিপারেশন তো পরের কথা, আগে তো যুদ্ধ সম্পর্কে জানবা যে যুদ্ধটা কি, কোন এরিয়া থেকে আসতেছে যুদ্ধটা। বিষয়টা অ্যাডমিশনের ক্ষেত্রে যদি আমি বলি, তাহলে তোমার কোন ভার্সিটিতে অ্যাডমিশন দিচ্ছ, সেই ভার্সিটি অ্যাডমিশনে কি টাইপের কোয়েশ্চেন আসবে, এইগুলো সম্পর্কে তো তোমার আগে জানতে হবে, তাই না? তুমি হুজুগে কি প্রিপারেশন নিবা? তো ফোর্থ কি বললাম, যে টাইপের স্টুডেন্ট একদম কিছুই বোঝে না, এই টাইপের স্টুডেন্টরাও চান্স পাবে না। হ্যাঁ, তো পয়েন্টগুলো আশা করি তুমি বুঝতে পারছো। আমি আজকে এর থেকে বেশি রুড বিহেভিয়ার না করি, কজ এর থেকে বেশি রুড বিহেভ করলে তোমরা আমার উপর খেপে যাবা। যাই হোক, নেক্সট কোনো ভিডিওতে আমি আরো ডিটেলসে ব্যাখ্যা ট্যাখ্যা করবো না। তোমাদের যদি কোনো টাইপের কোনো ভিডিও লাগে, কোনো সমস্যায় পড়ো, তোমরা আমাকে ইনবক্সে জানাইতে পারো, তোমরা চাইলে কমেন্ট করে জানাই দিতে পারো। তোমাদের যে কোনো হেল্পে, তুমি ফার্স্ট টাইমার হও, সেকেন্ড টাইমার হও, যে কোনো হেল্পে আমি অলওয়েজ আছি। আরেকটা জিনিস শোনো, আমার এই চ্যানেলটা মেনলি তোমার সেকেন্ড টাইমারদের উদ্দেশ্য করে, ওকে? ফার্স্ট টাইমাররাও এখান থেকে অনেক বেনিফিট পাবা, কিন্তু সেকেন্ড টাইমাররা একটু বেশি বেনিফিট পাবা, কজ আমি একদম সেকেন্ড টাইমারদের ফোকাস করে করে পিঞ্চ মেরে মেরে কথাবার্তা বলবো আমার ভিডিওগুলোতে। ইন ফিউচার যত ভিডিও আসবে আমি একটু রুড বিহেভই করবো, কারণ রুড বিহেভ করার অনেকগুলো রিজন আছে। কজ ভালো কথাই সেকেন্ড টাইমাররা শুনবে না, সেকেন্ড টাইমারদের সাথে একটু রুড বিহেভ না করলে ওরা জ্বলে উঠবে না ভিতর থেকে। তো একটু রুড বিহেভ আমার করাই লাগবে। তো আশা করি তুমি আমার কথা বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।